আমরা এই বাংলার সন্তানরা এখনো জাগ্রত আছি। যদি
ভারতের কলকাতায় শিক্ষানবিশ চিকিৎসক মৌমিতা দেবনাথকে সংঘবদ্ধ ধর্ষণের পর হত্যার ঘটনায় দেশটিতে চলছে লাগাতার ধর্মঘট। বিভিন্ন চিকিৎসক ও নারীরা কঠোরভাবে তাদের এই কর্মসূচি পালন করছে। নারীর প্রতি হওয়া এই অন্যায়ের প্রতিবাদে রাজপথে নেমে আসা ভারতীয়দের প্রতি সংহতি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের শিক্ষার্থীরা। শনিবার সন্ধ্যায় সরকারি এম এম কলেজ ক্যাম্পাসে চেতনায় চিরঞ্জীবের সামনে মোমবাতি প্রজ্বলন ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় নিহত মৌমিতার স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন শিক্ষার্থীরা। পরে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে একটি পথনাটকের আয়োজন করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন যশোর সরকারি এম এম কলেজের অধ্যক্ষ প্রফেসর মাহবুবুল হক খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের প্রধান সমন্বয়ক রাশেদ খান, সমন্বয়ক দেবব্রত দাস, হাসিব হোসেন, অভিত রায়, আলফাত্তা ফাহিম, খন্দকার রুবায়েত সহ সাধারণ শিক্ষার্থীরা।
আপনাদের সামনে হাজির হয়েছে।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.